আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ব্লগে। তো আমরা কিছুদিন আগে চট্টগ্রাম চন্দ্রনাথ পাহাড়ে ঘুরতে গিয়েছিলাম, সেটারই ব্লগ আজকে দেওয়া হবে। তো সবাই দেখতে থাকুন আমার ব্লগটি। Start, let's go. প্রথমে আমরা বন্ধুরা মিলে সবাই বাসের উদ্দেশ্যে রওনা দিলাম। গন্তব্যের প্রথমেই আমরা পৌঁছে গেলাম চট্টগ্রাম বাঁশবাড়ি বিচে। জায়গাটা খুব সুন্দর ছিল। কম বাজেটে যারা ঘুরে আসতে চান তারা এই বিচে আসতে পারেন। ঝাউ গাছ প্রায় কক্সবাজারের মতোই এখানে কিছু ঝাউ গাছ আছে। ভালোই লাগলো জায়গাটা আমাদের দেখে। বন্ধুরা ঘুরলো। যদিও সমুদ্র জোয়ার ভাটার সময় দেখে হয়তো পানিটা উপরে নেই, পানিটা অনেক দূরে। তো আমার বন্ধুরা ছবি তোলায় ব্যস্ত, বিভিন্ন জায়গায় চলে গেল ছবি তোলার জন্য। শেষমেশ সবাই মিলে একটি ফটো তোলার জন্য সবাই একসাথে দাঁড়িয়ে গেল। অবশেষে আমরা পৌঁছে গেলাম পাহাড়ে। আর পাহাড়ে ওঠাটা একটি চ্যালেঞ্জ, যদিও পাহাড় দেখতে অনেক সুন্দর, কিন্তু পাহাড়ে ওঠাটা যে কত বড় চ্যালেঞ্জ যারা গিয়েছেন তারাই বুঝবেন। পাহাড়ে চড়া এত সোজা নয়। তো আমাদের পাহাড়ে ওঠা শুরু। আর আপনাকে সম্পূর্ণভাবে ফিট হতে হবে যদি পাহাড়ে উঠতে চান। আমাদের চার বন্ধুর এক বন্ধু তো পাহাড়ে ওঠেই নি তার শারীরিক ক্লান্তির জন্য, তার নামটা নাই বললাম। তো এটা হলাম আমি, যে গুন্ডার মতো বন্ধুদেরকে লিড করছে পাহাড় ওঠার ক্ষেত্রে। ওরা হয়তো একটু স্লো আমার তুলনায়, ওদের হাঁটা চলা অতটা ফাস্ট না। তো আমরা পাহাড়ে ওঠার ক্ষেত্রে একটু ব্রেক নিলাম, কারণ বেশি অতিরিক্ত হাঁটলে হয়তো আমরা ক্লান্ত হয়ে যাব, সেই জন্য একটু ব্রেক নিয়ে নিলাম। আমার বন্ধুরা অটোমেটিকলি ক্লান্ত হয়ে গিয়েছে, তো একটু ব্রেক নেওয়া আর কি। তো আমার বন্ধু শিফাত, যে পাহাড়ে ওঠার ক্ষেত্রে তারা ক্লান্ত, তাদের মাথা ব্যথা করছে, তারা অসুস্থ হয়ে পড়েছে শারীরিকভাবে খুব। আর আমি তো গুন্ডার মধ্যে সবার সামনে আগেই লিড করছি।
আমরা এখন আছি অনেক উঁচুতে পাহাড়ের। আমার বন্ধুরা হাঁপিয়ে গেছে, ওরা ওঠেনি, দেখতে পারেন। রায়হান ভাই, আয়েন আয়েন।
আচ্ছা। ইয়ার নাইট ডেডলাইন সিডি একটা লিস।
তো পাহাড়ের উপরে এসে আমরা বানরের দেখা পেলাম, একটা নয় তিনটা ছিল। চট্টগ্রাম পাহাড়ে হয়তো বানর দেখা যায়, এটা আমি জানতাম না। ওই দেখুন ওই তিনটা, খুবই কিউট বানরগুলো, ছোট ছোট। এখানে বসার একটি উদ্দেশ্য একটু রেস্ট নেওয়া। পাহাড়ে উঠতে গেলে অনেক জায়গায় রেস্ট নেওয়ার সুন্দর ব্যবস্থা আছে। বাঁশের খুন এটার প্রমাণ, এখান থেকে পড়ে গেলে বাঁচার কোনো উপায় নেই।
আমাদের গাইড হাঁপিয়ে গেছে, আমাদের গাইড নিচে, আমি আমাদের গাইডকে ছেড়ে এসে পড়েছি।
যেমন সুন্দর ততটাই ভয়ঙ্কর, রহস্যময়।
আমার বন্ধুরা নিচে আবার ইউটার্ন নিয়েছে, ওরা পারছে না, তাই অনেক উঁচুতে আছি এখন আমরা। মিনিট খানিকের ভিতরে উঠে গেলাম পাহাড়ের উঁচুতে, ওরা এখনও নিচে। I feel very energetic.
তো আমি পাহাড়ের উপরে পৌঁছে গিয়েছি। এখানে হয়তো খাওয়ার জন্য অনেক কিছু পাওয়া যায়, হাঁপিয়ে গেছি তাই একটু পেঁপে খেয়েছিলাম আর 10 টাকার স্লাইনের পানি খেয়েছিলাম। তো পাহাড়ের উপরে চলে আসলাম যেখানে ওঠার কথা ছিল। আমরা আমাদের গন্তব্য মতো পৌঁছে গেছি। এখন আপনারা এই দেখুন, মাশাআল্লাহ, পাহাড় দেখতে এত সুন্দর, আল্লাহর সৃষ্টি বড়ই সুন্দর। তো আমি এখানে দাঁড়িয়ে নিজেকে ভিডিও করছিলাম, উঠে গেছি তাই সেটাই হয়তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমার পেছন থেকে আমার এক বন্ধু বলে উঠলো ব্লগার। তো সবাই ছবি তোলায় ব্যস্ত। পাহাড়ের উপর সাইডে বহুত মানুষ, এত মানুষ পাহাড়ে উঠলে কীভাবে ভাই আপনারাই বলেন। তো আমি আর আমার ভাঙা ফোনের ক্যামেরা একসাথে দুজন পাহাড়ে সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করছি ভিডিও করে। পাহাড় অনেক সুন্দর একটা জায়গা, সময় পেলে আপনারাও ঘুরতে আসবেন ফ্যামিলি নিয়ে, নিজের প্রিয় মানুষকে নিয়ে। দেখার মতো একটি জায়গা পাহাড়। সবাই ভিডিও করতে ব্যস্ত, আপনারা দেখুন, কথা বলবো না। তো এই ভিডিওটি হচ্ছে চন্দ্রনাথ পাহাড় থেকে নামার সময়ের ভিডিও। নামার সময় অমায়িক এবং অসম্ভব সুন্দর লাগছিল পাহাড়টিকে। মানুষ ভ্রমণে অনেক আনন্দ পায়, তারই প্রমাণ এই পাহাড়। যত কষ্ট করে হোক পাহাড়ে সবাই উঠতে পেরেছে, এটাই তাদের সার্থকতা। তো আমাদের পরবর্তী গন্তব্য মহামায়া লেক, সেজন্য সিএনজিতে করে আমাদের বাসে ফিরে যাওয়া। বাসে খুব বাতাস ছিল, সেখান থেকে হয়তো আবার মহামায়া লেকে যাওয়া হবে। তো আমাদের বাস ছেড়ে দিয়েছে। এই শীতের ভিতরে বাতাসটা অনেক আনকমফোর্টেবল ফিল করাচ্ছে আমাকে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। চট্টগ্রাম আসলেই সুন্দর, বাসের বাইরের প্রকৃতিটাও অনেক সুন্দর। তো এখন আমরা মহামায়া লেকের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ওই যে আমার পিছনে আমার টল বন্ধু শাহিন ঘাম পড়ছে এই শীতের ভিতরেও। তো চলুন আমরা যাই মহামায়া লেকের উদ্দেশ্যে। অবশেষে আমরা মহামায়া লেকে এসে পৌঁছে গেলাম।
এটা কৃত্রিম মানুষের তৈরি খাল কাটা বেড়া।
মহামায়া লেকও দেখতে অপূর্ব অপূর্ব সুন্দর একটি জায়গা, যা আল্লাহর সৃষ্টি।
ওই দেখ পিচ্ছি চালাইতাছে।
দু চোখ ভরে গেল দেখে জায়গাটা, যাকে বলে পুরো টাকাই উসুল হয়ে গেল। একটা বাচ্চা নৌকাতে একলাই নৌকাটা চালাচ্ছে, নৌকার মাথায় বসে, খুব সাহস বাচ্চাটার। তো আমরাও বন্ধুরা মিলে নৌকায় উঠে পড়লাম। প্রথম চারজনের নৌকায় উঠলাম, নৌকাটা চলছিল। আমার বন্ধু তো খুশির ঠেলায় ভিডিও করা শুরু করেছে রাফি, ওর পায়ে যেন না লাগে সেদিক লক্ষ্য রেখে।
Wait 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 wait,
খুব সুন্দর একটি জায়গা, আমি বসে আছি চালানো বাদ দিয়ে।
আরে বেটা আমার ফোনের
আমার বন্ধু সিফাত হয়তো নৌকাটা চালাচ্ছে এখন। আমি নৌকা চালানো বাদ দিয়ে ভিডিও করছি, কারণ মহামায়া লেকটা দেখতে আসলে অনেক সুন্দর, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো এখন আমি। এবং আমার বন্ধুরা সবাই বসে আছে রিল্যাক্স মুডে। আমার বন্ধু সিফাত হয়তো নৌকাটা এখন চালাচ্ছে এখনো।
এবার ভিউয়ার্স আপনাদের পালা, আপনারাই দেখুন মহামায়া লেকটা আসলে কতটা সুন্দর একটা জায়গা। মানুষ নৌকা চালাচ্ছে, অনেক সুন্দর একটা জায়গা, মনে হয় সাইডে পাহাড়, মধ্যে লেক, অনেক সুন্দর। উপভোগ করুন আপনারা। আমাদের ভ্রমণটাও প্রায় শেষের দিকে এখন, তো আমরা ঘুরছি। শেষ বিকেলটা অনেক সুন্দর লাগে মহামায়া লেকের ভিতরে, সেটা না দেখলে বুঝতে পারতাম না। আমাদেরও ঘোরা প্রায় শেষ পর্যায়ে। আমাদের বন্ধুদের কিছু ছবি তোলা হয়েছিল, সেই ছবিগুলোই এখন শেষমেশে আপনাদের দেখালাম। কেমন হয়েছে আপনারাই বলবেন। এগুলো হয়তো স্মৃতি হয়ে রয়ে যাবে বন্ধুদের সাথে ঘুরতে আসার।